হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দীপা স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো দুপুর থেকেই ভিডিওটা চালু করেছি। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। তো সকালের দিকে আর ভিডিও না না ঠিক মতন করা হয়নি। তো ভাবছি কি ভিডিও দেবো কী ভিডিও দেবো, তো ভাবছি চলো এখন থেকে ব্লগটা শুরু করা যাক। তো অনেক দিন হয়েছে আলতা পরি না, আজকে মনে হচ্ছে চলো একটু আলতা পরা যাক। বৃষ্টি হচ্ছে, মানে গাটাও একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, তো ভাবছি একটু আলতা পরা যাক। তো কেমন লাগছে আলতা পরে জানিও। তো আলতা পরেছি ঠিকই, কিন্তু না সে লাস্টে দেখি কি ঘেটে ঘুটে ঘ হয়ে গেছে। দেখো সে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আজকে অনেক দিন পর গিয়ে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এত ঠান্ডা, খুব ভাল লাগছে, মানে গরমে পুরো শেষ হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আজকে দুপুরের থেকে বৃষ্টি নামছে, একটুখানি শান্তি পেয়েছি, মানে সবাই মনে হয় শান্তি পেয়েছে, পরানটা মনে হয় জুড়িয়ে গেছে। যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা মতো। বসে বসে টিভি দেখছিলাম, একটু খিদা খিদাও পাচ্ছে, কি খাবো, বাড়িতে কেউ নেই, তো দোকানেও যেতে পারবো না বৃষ্টি টিষ্টির মধ্যে। তো ভাবছি কিছু নেই ঘরে, তেমন চিকেন ফিকেনও নেই যে একটু পকোড়া বানিয়ে খাবো। তো মুসুরির ডাল রয়েছে, তো ভাবছি মুসুরির ডাল কটা ভিজিয়ে রাখি, ওইগুলো দিয়ে একটু বড়া খেতে খুব ভালো লাগে, রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডালের বড়া দারুণ লাগে খেতে। তো ভাবছি এখন একটুখানি করবো, করে খাবো। তো চলো তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে দেবো, তোমরা রেসিপিটা দেখে বাড়িতে বসে বানাতে পারবে। তো চলো এখন।
তো বন্ধুরা এখন ভাবছি একটু ডালের বড়া বানাবো। তো চলো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি দেখো ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি, তোমার হচ্ছে আধা ঘন্টা মতন হয়েছে, ঠিকঠাক পুরোটা এখনও ভিজেও পারেনি। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে আদা কুচি, তো এটা দিয়ে হচ্ছে পেস্ট করে নেব। দেখো আমি মিক্সিতে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। খুব বেশি পেস্ট ভালো লাগে না, হালকা হালকা একটু ডাল ডাল থাকলে না তাহলে মুখে বাঁধলে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তার মধ্যে একটুখানি হচ্ছে তোমার লবণ আর হচ্ছে একটুখানি তোমার হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে কড়াইতে তেলটা গরম করে চামচ দিয়ে গোল গোল করে দিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে উল্টে পাল্টে করে গ্যাসটা কমিয়ে ভেজে নেবে, তাহলে কী হবে ভেতরটা ভালো করে ভাজা হয়। আস্তে আস্তে করে গ্যাস কমিয়ে দিয়ে ভাজলে দেখো আমি কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার টেস্ট করার পালা, ডালের বড়া নিয়েছি আর সাথে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, তখন ডালের বড়া খাবো আর টিভি দেখবো।
তো বন্ধুরা, আগে
তো বন্ধুরা দুটো জিনিস কিনে নিয়ে এসেছি, তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, তো এখন এটাও শেয়ার করব। তো শাশুড়ি মা কিনে এনেছিল, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তারাও কি নিয়ে এসেছে। তো ফার্স্টে দেখো একটা কুর্তি এনেছে, অনেকদিন কুর্তি কেনাই হচ্ছে না আমারও। এই দেখো কুর্তিটা পার্পেল কালারের, কেমন লাগছে জানিও। এই দেখো কাজটা, সামনে ইসের কাজ আর বাইরেটা এরকম। কেমন লাগছে কুর্তিটা জানিও। অনেকদিন কুর্তি ফুর্তি কেনা হয় না, তো ভাবলাম চলো একটা কুর্তি নিয়ে আই। দেখি দেখো পুরো কুর্তিটা তোমাদেরকে খুলে দেখালাম, কেমন লাগছে জানিও কালেকশানটা। আর হচ্ছে শাশুড়ি মা একটা শাড়ি নিয়েছে, দেখো সুতির শাড়ি, এটা বাড়ি পরার জন্য নিয়েছে সবসময়। কেমন লাগছে জানিও। আর কি খুলে দেখাবো, খুলে আর দেখালাম না, লাল হলুদের মধ্যে। আর নেওয়া হয়েছে একটা বিছনার চাদর, দেখো তো এটা হচ্ছে সাদা কালারের, ওর জন্য আর খুলে দেখালাম না। বিছনার চাদর আর কি খুলে দেখাবো, সাদা কালারের আর ছোটো ছোটো পিন করা। কেমন লাগছে কালেকশানগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা রাতে ডিনার নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে হচ্ছে তোমার ভাত, মাছ ভাজা, মাছের তেল, আর হচ্ছে সয়াবিন, আর হচ্ছে তোমার মিষ্টি ছিল কালো জাম। তো এটাই রাতের খাবার।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজেই তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। তো এরপর আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি নতুন নতুন, তোমরা অপেক্ষা করতে থাকো। তো চলো আজকের মতন টাটা।